নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। আর এখন সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি। তো আগের ভিডিও তো এখানেই শেষ করেছিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এখন আরম্ভ হচ্ছে ওই পালা কীর্তন আরম্ভ হচ্ছে। তো আমরা সেখানে এসে বসে পড়েছি। সব মিউজিকের সবাই লোকজন এসে বসেছে, মানে শুরু করে দিয়েছে। তো আমরাও সব যথারীতি চেয়ার টেয়ার নিয়ে বসে পড়লাম। তো এই যে দেখো আরম্ভ হয়ে গেছে, আর একে একে অনেক লোকজনও হয়েছে। এদিকে বেশ অনুষ্ঠান, এই যে মিউজিকের ওই ব্যাপারটা রাখেছি, প্রায় 10 মিনিট কি 15 মিনিট মতো শুধু ওরা মিউজিক দিচ্ছিল আর কি। ওইসব খোল ছিল, তবলা এসব দিয়ে, হারমোনিয়াম এইসব দিয়ে আর কি অনেকক্ষণ বাজালো ওরা। তো তারপরে দেখলাম লোকজন আসলো, আর এদিকে বেশ ভালোই লোকজন হয়। তো আমরা নিচেই বসলাম না, এই সাইড দিয়ে চেয়ার আছে, ওইখানেই বসে পড়েছি। তো এই দেখো প্রচুর পরিমাণে লোক হয়েছে, কিন্তু এখনও আসছে। জায়গা ওই যে ফাঁকা রয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে এই জায়গাও ফাঁকা থাকবে না। দেখো ভালোই লোক হয়েছে। আর আমরা দিদিরা সবাই সাইডে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে নেই, বসে পড়েছি চেয়ার নিয়ে। তো যাই হোক, তোমরাও একটু দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই জানিও। যিনি হচ্ছেন কীর্তনিয়া, উনি নাকি ইউটিউবেও আর কি ভিডিও দেন, ওই ইউটিউব থেকে নাকি ওনারা নিয়ে এসছে। তো নাম কি বললো, নন্দিতা না নন্দিনী অধিকারী। তো এই দেখো আমাদের বদনখানা একটুখানি দেখালাম। বসে বসে কি করব, কীর্তন হচ্ছে, সবাই যারা ভক্ত আর কি কীর্তন শোনার একদম তারা মন দিয়ে শুনছে। তো আমি আর কি করি, ফোনটা নিয়ে সবার আমি বদনখানা একটু দেখাই, আমরা কি করছি সেটাই দেখাচ্ছি। এই দেখো সাইড দিয়ে সবাই ওইদিকে একদম মন দিয়ে শুনছে। তাই ভাবলাম অনেকক্ষণ তো শুধু লোকজনই দেখাচ্ছি, তাই আমাদের বদনটা না দেখালে চলে। একটু পরে কিরম নাচ করবে দেখো, ওই দেখো যত না কীর্তন তার থেকে ডবল নাচ করেছে।
তো এখন সময় হচ্ছে 11টা বাজে, আমরা রাত্রিরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর কীর্তন এবার শেষ হবে। যারা একদমই ভক্ত, একদম দেখতেই পাচ্ছ এই মানে তারাই একমাত্র রয়েছে। আর এই যে নাচানাচি আর কি, ওদের সঙ্গে বেশ নাচ শুরু করে দিয়েছে ওরা, একদম মানে কীর্তনে মেতে আছে সে যারে বলে আর কি। তো যাই হোক, ওরা আর 10-5 মিনিটের মধ্যে আর কি শেষ হবে, এটা একদম শেষ পজিশানে চলে এসছে।
ও ললিতা ও বিশাখা দেখে জানা তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
তো সরাসরি চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। মানে কালকে যে কীর্তন যে হলো, তো রাত্রিরে আর তো কিছু শেয়ার করিনি, কীর্তনটা শেষ হলো, তারপর সকাল থেকে আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। কাজের বাড়ি বুঝতেই পারছো, নানান রকম কাজ থাকে না, রান্না বান্না নানান কিছু হচ্ছিলো। তো যাই হোক, আমরাও সব টিফিন তৈরি করা থেকে সব খাওয়াই দাওয়ায় অনেকটাও এদিক ওদিক গেলাম, আবার না মানে যে পরিচিত জায়গা ছিল সেসব, সেই জন্য আর নানান রকম অসুবিধাও থাকে, সেজন্য আর কিছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর ওই যে সামনে সব বসে পড়েছে, সে আমরা তো জায়গা পাইনি, ওই সিট আর কি কম ছিল। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। এখন বাজে হচ্ছে 3টের মতো বাজে। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে বন্ধুরা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা।